স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন? এটার ব্যাখ্যা কি আপনার কাছে?
না, আমার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটা হলো যে তিনি এখন যে বয়স, তার যে বয়স, তিনি কাজ করছেন, নতুন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন।
হ্যাঁ,
এখন যদি আমি তার প্রতিটি শব্দ, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি মুহূর্তে তাকে আমি যদি হিট অ্যান্ড হার্ট করতে থাকি এবং তাকে যদি আমি একটা ব্রিদিং স্পেস না দিই, প্রথমে যদি আমি তাকে সিল দেই, ট্যাগ দেই, তাহলে এবং আজকে যদি তার পদত্যাগ, যে কালকে আপনি এখন বলি যে না সে বিএনপির বিপক্ষের লোক, আওয়ামী লীগের পক্ষের লোক, তাকে কালকে পদত্যাগ করতে হবে, তিনি যখন আজকে পদত্যাগ করবেন, কালকে আসিফ নজরুলের ক্ষেত্রে সেই জিনিসটা হবে, কালকে রেজওয়ানার ক্ষেত্রে সেই কথা হবে, তারপরের দিন ডক্টর ইউনূস সম্পর্কে সবাই সেই কথা হবে। একটা গ্রুপ কাজ করছে, অ্যাটলিস্ট একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধৈর্য সহকারে তাদেরকে একটা ব্রিদিং টাইম দিতে হবে, স্পেস দিতে হবে। কিন্তু
কিন্তু আপনি বলছেন একটা জায়গা দিতে হবে, কিন্তু দেশটা যখন এইভাবে সামনের দিকে যেতে চাচ্ছে, মানে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তখন তো আবার অনেকেই বলছেন যে যারা দায়িত্ব নিলেন দেশ রেনোভেশন করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকেও একটু কাজটা বেশি করা দরকার, সেটাও তো বলছেন।
না, তারা তো এখন দেখেন, তারা
যে কথাটা কম বলে কাজটা করুক।
না, কথা এখন আমরাই তো তাদেরকে কথা বলাচ্ছি, আমরা তো তাদেরকে কাজ করার সুযোগ দিচ্ছি না।
হুম। কিন্তু সাংবাদিকদের আমাদের কাজই তো আপনাদের কাছে যে কথাটা আদায় করে নেওয়া, আপনার উপরে এটা নির্ভর করবে আপনি কতটা আমাকে এন্ট্রি দিবেন, কতটা বলবেন।
মানে আমরা বলছি যে মানে ওটা বলছি যে ওটা শুধু না, ওটা ওটা তাদের বুঝতে, এরা যারা আছেন তারা তো আসলে কখনোই পলিটিক্যাল অফিস, তারা যে কাজগুলো করছে it's not a administrative office.
হুম।
এই যেমন সচিবের অফিসটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, কিন্তু উপদেষ্টাদের যে অফিসটা it's a political office, এবং নান অফ দেম, তাদের কারোরই এই পলিটিক্যাল অফিস হোল্ড করার, আপহোল্ড করার অ্যান্ড অপারেট করার কোনো অভিজ্ঞতা কারোরই নেই। তো এটাই আমরা যারা পলিটিক্স করি তাদেরকে বুঝতে হবে যে আমরা তাদেরকে যেখানে বসিয়েছি it's a political portfolio পোস্টের একদম হাইয়েস্ট লেভেল। এবং এই পলিটিক্যাল অফিসগুলো, এই পলিটিক্যাল অফিসগুলো অপারেট করার জন্য সাধারণত যারা যায়, এমপি যারা হন, মন্ত্রী যারা হন, তাদের তিরিশ চল্লিশ বছরের একটা রাজনৈতিক অভিজ্ঞতা থাকে। তারা সবাই অন অ্যাভারেজ দশ লাখ লোককে তাদের সমালোচনা, তাদের গালিগালাজ, তাদের কথাবার্তা তারা শুনতে অভ্যস্ত। এখন বাংলাদেশের সেনাবাহিনীর যদি বলেন, সেনাপ্রধান কতজন সেনা সদস্যের তিনি নেতা, আর একজন এমপিকে যদি ধরেন নির্বাচনী এলাকা অন অ্যাভারেজে তিনি দশ লাখ লোককে তিনি নিয়ন্ত্রণ করে আসেন।
জি। জি।
এখন এই যে পলিটিক্যাল অফিস, সতেরো জন লোক যারা গেছেন, এদের কারোরই কোনো এই অফিস মেনটেন করার অভিজ্ঞতা, তারা জ্ঞানী গুণী অভিজ্ঞতা সম্পন্ন অনেক কিছু আছে, তা এটার সঙ্গে পলিটিক্সের অ্যাডাপশন এবং দুটোর যে কানেকশন, এটা করার জন্য তাদেরকে একটা সময় দিতে হবে।
হুম। না, আরেকটু যেটা জানতে চাই যে মাননীয় উপদেষ্টার যে কথা, উপদেষ্টাদের যে কথা, সেই কথার কারণে মানে জনগণের আবার তাদের প্রতি একটা অনাস্থার জায়গা তৈরি হবে কিনা?
অনাস্থার জায়গা আলটিমেটলি তৈরি হয়ে গেছে, অনেকে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
তা আমরা যারা আছি, আপনি আমি, আমরা যারা আছি, রাশেদা আপা আছেন, আমাদের উচিত হলো এখানে সার্কিট ব্রেকার হিসেবে কাজ করা। মানে জনগণ যেটা বলছে সব কথায় শুধুমাত্র তালি পাওয়ার জন্য জনগণের সমর্থন করে এই উপদেষ্টাদেরকে তাদের বিরুদ্ধে বিষোদগার করাও যেমন আমাদের ঠিক হবে না, আবার উপদেষ্টাদের সব কথা আমাদের সমর্থন করাটাও ঠিক হবে না।
আর গণঅভ্যুত্থানের মূল জায়গাটাই ছিল আমরা যদি বলি অর্থনীতি, শান্তি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, সুশাসন থেকে শুরু করে সবটারই একটা সংস্কার, কারণ এই বিগত সময়তে অর্থাৎ পনেরো থেকে ষোলো বছরে এই জায়গাগুলো একেবারে তছনছ হয়ে গেছে। সুতরাং সেটার একটা সংস্কার দরকার। এই সংস্কারগুলো করার জন্য যারা দায়িত্ব নিয়েছেন তারা কিভাবে করতে পারবেন এবং কত দ্রুত সময়ে করা যাবে? যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে তিনি পালিয়ে আছেন, শেখ হাসিনা, উনি সহ সাতজনের বিরুদ্ধে আজকে হত্যা মামলা হয়েছে। এই যে হত্যা মামলা হলো সাতজনের বিরুদ্ধে, এই মামলা এবং তাদের আগামী ভবিষ্যৎটা কি, যদি একটু আমাকে এটা বলতেন।
না, প্রথমত যে মামলা যারা করেছেন, আমি ন্যায় বিচার আশা করি। আইনের একজন ছাত্র হিসেবে মনে করি যে যে মামলাটা, যে অভিযোগগুলো আছেন সে অভিযোগগুলো আদালতে প্রমাণ, যারা সে অভিযুক্ত তারা প্রমাণ করবেন এবং তারা এতদিন যাবৎ দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে যে বড় বড় কথা বলেছেন, স্বাধীন এবং ন্যায় বিচার, তো তারা এসে সেই বিচার ব্যবস্থার উপর নিজেদের আস্থা প্রমাণ করবেন।
হুম,
আর অন্যদিকে আমাদের যে বিচার ব্যবস্থা, এই যে বৈষম্যহীন একটা আন্দোলন হলো, যুগান্তকারী, সারা বিশ্বে এরকম আর দ্বিতীয় নজির নেই, সব মামলাগুলো হবে এবং সেই মামলাতে অনেক মানুষই অভিযুক্ত হবেন, কিন্তু কোনো অবস্থাতে যেন বিচারের সঙ্গে প্রতিহিংসা যুক্ত না হয়, বিচারের সঙ্গে অবিচার যুক্ত না হয়, তাহলে আর এই যে গণ অভ্যুত্থানের যে সৌন্দর্যটা, মাধুর্যটা, এটা থাকবে না।
জি। আরেকটা যেটা ছোট করে জানতে চাই যে আপনি আইনের প্রতি যেটা কথা শুনে মনে হলো যে আপনি আইনের প্রতি আস্থাশীল এবং সুশাসন আসবে, যে সবকিছুর অভাবে গণ অভ্যুত্থান হয়েছে সেটা যেন কখনো পুনরাবৃত্তি না হয়।
রাইট।
কিন্তু সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী কিছু সময়ের আগের খবর গ্রেপ্তার হয়েছেন, সেটা তো অবশ্যই নিশ্চয়ই আপনি সুশাসন আশা করবেন।
প্রথমত যে এই দুজন দ্বারা আমার রাজনৈতিক ক্যারিয়ার একদম আওয়ামী লীগের সঙ্গে আমার সম্পর্কটা ইতি ঘটেছে এই দুজনের কারণে।
হুম
এবং সালমান এফ রহমান সাহেব একটা মিথ্যা মামলা করেছেন, আর সেই মিথ্যা মামলায় সালমান এফ রহমানের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি আনিসুল হক।
হুম
এই দুজনের কারণে আমাকে জেলে যেতে হয়েছে। কিন্তু তারপরেও আল্লাহর হস্তে বলছি, তাদের এই যে পরিণতিটা আমাকে খুব কষ্ট দিচ্ছে এবং দিয়ে বর্তমানে যারা সালমান এফ রহমান হতে চান বা যারা আইনমন্ত্রী হতে চান, তারা এখান থেকে যদি শিক্ষা গ্রহণ করেন, হেদায়েত লাভ করেন, এটাই হবে গণ অভ্যুত্থানের সফলতা। তারা যেহেতু আইনের কাছে এখন বন্দী, তাদের ব্যাপারে কোনো বিষোদ্গার করা, নেতিবাচক কথা বলার কোনো দরকার নাই, প্রয়োজন নেই, এবং আমার রুচিতেও বাধে।
হুম হুম হুম
আমি বরং তাদের জন্য দোয়া করি।
কারণ ওনারা যে যেটা কথা হলো যে আপনি বলছেন আপনার ব্যক্তিগত জীবনে তিক্ততা আছে, কারণ এই দুই ব্যক্তি আপনার রাজনৈতিক জীবনকে তিক্ত করে দিয়েছিল। সুতরাং আপনি হয়তো এখানে এসে একজন গুণী মানুষ, সম্মানিত রাজনীতিবিদ, আপনি আপনার ব্যক্তিগত তিক্ততার কথা বলছেন যে কি কি অন্যায় হয়েছিল, এবং আরো অনেকে যারা হয়তো এসে বলতে পারছে না তারাও তো জানে যে তারা তিনারা কি কি করেছিলেন। তো সেই জায়গা থেকে হয়তো সব মানুষই বলছে আজকে পালাবি কোথায়, এই তো।
হ্যাঁ, সেটা হোক, বাট আমি তবুও তাদের জন্য ন্যায় বিচার প্রার্থনা করি, তারা যেন কোনো অবস্থাতেই অবিচারের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়।
হুম।
তারা যে অন্যায় করেছে ওই অন্যায়গুলো শাস্তি যেন তারা আইনগত কাঠামোর মধ্যে পায়। রাজনীতির যে কালচার বা সংস্কৃতি আমরা যেটা বলি, এটা পুরোটাই নির্ভর করে আপনি কিভাবে চিন্তা করেন এবং কিভাবে আপনি শিক্ষা লাভ করেছেন।
তো এই শিক্ষাটা যে কোনো কারণে হোক না কেন সত্তরের দশক থেকে ধীরে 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 এটা খুব খারাপ অবস্থায় গিয়েছে। আমি আমার ব্যক্তিগত জীবনে যতটুকু পড়াশোনা করেছি, দেশে করেছি, দেশের বাইরে করেছি, ইউরোপে করেছি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি করেছি, আমেরিকাতে করেছি, কিন্তু সমস্ত শিক্ষা লাভ করার পরেও আমার কাছে মনে হয়েছে যে আমি আমার যে শৈশবে পরিবার থেকে যেটা শিখেছি ওটাই আমার মূল পুঁজি।
হুম।
এরপরে আমার সমাজ এবং আমার প্রকৃতি যে আমাকে চিন্তা করতে শিখিয়েছে ওটা ও আমার পুঁজি, ওটা নিয়েই কিন্তু আমি আসছি। আর এই কিছু অঙ্ক শিখেছি, কিছু কবিতা শিখেছি, কিছু গল্প শিখেছি, এই জিনিসগুলো আমার ব্যক্তিগত জীবনে আমার খুব বেশি লেগেছে। বা পরিবারের মধ্যে বিভিন্ন অবস্থার কারণে এটা যেমন শিক্ষাক্ষেত্রে তার জন্য একটা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে, একইভাবে আমাদের যে রাজনীতি এবং অর্থনীতি, সেই অর্থনীতিতে যে শিক্ষা, পরিবার, সমাজ, সংসার এবং রাষ্ট্রের যে একটা যেটাকে বলা হয় কনসিস্টেন্সি, ধারাবাহিকতা থাকা দরকার এবং ইন্টারকানেক্টিভিটি থাকা দরকার, একটার সঙ্গে অন্যটি থাকা দরকার।
জি।
মসজিদের যে সুর, মন্দিরের যে ঘণ্টাধ্বনি আর বিদ্যালয়ের যে ঘণ্টাধ্বনি, এর মধ্যে একটা রিদম থাকতে হবে, সম্মতা থাকতে হবে। শিক্ষকের যে ব্যক্তিত্ব, তার যে সম্মান এবং মর্যাদা, সেটা প্রাইমারি হোক কিংবা বিশ্ববিদ্যালয় হোক, তার সঙ্গে ডিসি সাহেবের ভাবসাব, এসপি সাহেবের ভাবসাব এবং এমপি সাহেব, মন্ত্রী সাহেবদের আচার আচরণ, চালচলন, কথাবার্তা, এগুলোর একটা রিদম থাকতে হবে। আমরা যখন দেখেছি যে Pandit Jawaharlal Nehru, the prime minister of India, তিনি যখন রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে আসেন, তো কবিগুরু বসে আছেন রাজার মতো, আর তার পায়ের কাছে একেবারে যাকে বলা হয় ছাত্রর মতো বসে আছে পণ্ডিত জওহরলাল নেহরু।
হুম
তো এই কালচারটা ভারতীয়রা ঠিক এইভাবে কিন্তু গড়ে গড়ে উঠেছে।
জি।
তা আমাদের দেশে এখন হলো কি, কারো যদি টাকা হয়ে যায় সে মনে করে তার আর কোনো কিছু দরকার নেই, ক্ষমতারও দরকার নেই, জ্ঞানেরও দরকার নেই, চরিত্রেরও দরকার নেই, টাকাই যথেষ্ট।
হুম হুম
তাহলে এখন যে শিক্ষানীতি, এখন যে অবস্থা আছে, এটা এইভাবে সংস্কার করলে হবে না। আগে সংস্কারটা শুরু করতে হবে নিজের পরিবারের, নিজের চিন্তা এবং চেতনায়। নিজের পরিবারকে এখন আমি ছেলেকে খুব ভালো হার্ভার্ডে পড়ালাম, অক্সফোর্ডে পড়ালাম, কিন্তু ঘুষের টাকা দিয়ে, এটা হবে না।
হুম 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 জি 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 জি।
এই কখনোই আমার ছেলে শিক্ষিত হয়ে ফিরে আসবে না।
আচ্ছা, এই শিক্ষানীতি নিয়ে আপনিও কথা বললেন, তাহলে নিশ্চয়ই আপনি কথা বলবেন আমাদের স্বাস্থ্যনীতি দুর্নীতি খাত সয়লাব হয়ে গেছে সেটা নিয়ে কথা বলবেন, কিন্তু আপনি রাজনীতি নিয়েও কথা বলবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসলে রাজনীতিবিদ সব নিয়েই কথা বলে, এটাই হচ্ছে একটা বিষয়, মানে আপনাদের তো সবটাই জানতে হয় সেই জায়গাটা।
না না না, সবটা জানেন না, আমার নিজের আসলে আমি রাজনীতির সাথে শিক্ষাটা আমার কাছে ভালো লাগে, আমি I feel comfort to talk.
আচ্ছা, কিন্তু রাজনীতির ভবিষ্যৎটা কোথায় দেখতে পাচ্ছেন আপনি?
আপনি ম্যাডামের কাছে আগে যাবেন না আমার কাছে এটা নিয়ে এখানে বলেন।
আমি আমি রাজনীতির ভবিষ্যৎটা আপনারা কি দেখতে পাচ্ছেন?
আমার আমার যদি অ্যাজ এ ম্যান, আমি অ্যাজ এ ম্যান বলি, আমি এই মুহূর্তে কোনো, এখন তো রাজনীতি নেই, রাজনীতির কোনো ভবিষ্যৎ দেখছি না, because there is no Awami League, সব গর্তে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এখন বিএনপি, মির্জা ফখরুল সাহেব গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং তিনি একটা নির্দিষ্ট সময় দিতে চান তাদেরকে কাজকর্ম করার জন্য। তাহলে হলো বিএনপি তো রাজনীতি করছে না, তারা এই নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করছে। সো অ্যাট this moment আপনি জিজ্ঞেস করতে পারেন যে যারা পালিয়ে আছে তারা কিভাবে ওই পালানো অবস্থাতে নিজেরা সুস্থ থাকতে পারে, কি ভিটামিন খেলে তাদের ভালো হবে, ভিটামিন ডি তারা কোথায় পাবে, অন্ধকারে তাদের খাবার থাকতে কি হবে, হাড়ের যেন কোনো সমস্যা না হয়।
হুম হুম হুম
আবার এতদিন যারা গর্তে ছিল তারা হঠাৎ করে সূর্যের আলোকে যারা বের হয়ে আসছে, সূর্যের কিরণে যেন তাদের কোনো সমস্যা না হয়, শরীর স্বাস্থ্য খারাপ না হয়, পেট খারাপ না হয়, গর্তের মধ্যে থেকে আয়নাঘরে যারা এতদিন বন্দী ছিল তারা হঠাৎ করে বের হয়ে এসে যদি হঠাৎ করে হুঙ্কার দিয়ে বসে we are royal Bengal tiger, তাহলে এটার কি কি বিষয় হতে পারে, এগুলো সব দার্শনিক চিন্তা ভাবনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে।
হুম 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 হুম
কিন্তু অ্যাট this moment এখন যে অবস্থা চলছে, আমি তো এখানে কোনো রাজনীতি দেখছি না, যেহেতু প্রেজেন্ট টেন্স নেই, রাজনীতির প্রেজেন্ট টেন্স নেই, তো এটা নিয়ে ভবিষ্যৎ নিয়ে তো আলোচনা করার দরকার নেই।
হুম রাজনীতি তো তখনই আপনি দেখতে পাবেন যখন রাজনীতিবিদরা এই সব জায়গাগুলোকে নষ্ট করে দিয়েছে। আগে তো অন্তর্বর্তীকালীন সরকারকে সেই জায়গাগুলো ঠিক করতে হবে।
না, ওটাই বলছি না, এখন তো আমাদের হলো ধৈর্য সহকারে যেটা দরকার সেটা হলো এই সরকারকে আমরা একটা সুযোগ দিচ্ছি, বিএনপি সুযোগ দিচ্ছে, আর এই সরকারের অধীনে যারা হচ্ছে সেটা হলো রাষ্ট্র সংস্কার হচ্ছে, যেই জায়গাগুলোতে ক্ষত সৃষ্টি হয়েছে ক্ষতগুলো পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে।
হুম
পরিবার সমাজে যারা নেতা থাকেন তারা সেই নেতৃত্বের যে জায়গাটা সেই জায়গাটা তারা বুঝতে পারে না what should do. আপনি চিন্তা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া বা যারা রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে আসছেন, তো তারা যেই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন তারা যদি একবার চিন্তা করেন যে তাদের শুরুটা কোন জায়গাটাতে ছিল, তো সেই শুরুটা থেকে এসে যদি সিংহাসনের সর্বোচ্চ জায়গায় তারা বসতে পারেন, তারা যদি স্মরণ করতেন যে কোন যোগ্যতা বলে তারা এখানে এসেছেন, তাহলে সমস্যা হতো না। কিন্তু তারা যখন এস টি ইমামের কথা শুনেছেন, ডক্টর জাফর ইকবালের কথা শুনেছেন, কিংবা বিএনপির জমানাতে দেখা গেল যে ওরকম যারা বড় বড় আমলা ছিলেন, দেশি বিদেশি লোক ছিলেন, তাদের কথা শুনেছেন, মুহূর্তের মধ্যে কিন্তু সেখানে একটা রং ডিসিশন চলে এসেছে। তো পলিটিক্যাল যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তারা যে শিক্ষা গ্রহণ করে সফল হয়েছেন জীবনে, ওই শিক্ষার উপর যদি তারা স্থিতি থাকতেন, ট্রাস্ট থাকতো, বিশ্বাস থাকতো এবং ব্যক্তিত্ব ওইভাবে থাকতো, তাহলে সমাজটা পরিবর্তন হতো। এই চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ড করে এখন যারা শাসন ক্ষমতা চালাচ্ছেন তাদের জীবনকে রীতিমতো হারাম করে দিয়েছেন। তো এটা আমাদের একটা ন্যাশনাল ক্যারেক্টারিস্টিক্সে দাঁড়িয়েছে। এই ক্যারেক্টারিস্টিক্স থেকে বের হওয়ার জন্য রাশেদা আপা যেটা বললেন, আসলে আমাদের এডুকেশনে ইনভেস্ট করতে হবে লং টার্মে। এটাকে বলা হয় জাতিসংঘের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আপনি দেখেন যে মেট্রো রেল, এটা কিন্তু লিপস্টিক ডেভেলপমেন্ট বলা হয়, এটাকে কসমেটিক ডেভেলপমেন্ট বলা হয়, রাইট।
মানে মেকআপ পানি দিয়ে ধুয়ে দিলেই পড়ে যাবে।
কিন্তু শিক্ষা দিয়ে যখন আপনি একটা জাতিকে মাধুর্যমণ্ডিত করবেন, সৌন্দর্যমণ্ডিত করবেন, ওটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এবং একটা শিক্ষা বংশ পরম্পরায় পরবর্তী জেনারেশনে এটা হতে থাকে, দ্বিতীয় জেনারেশন, তৃতীয় জেনারেশন। আপনি চিন্তা করুন, হুমায়ুন কবির সাহেব ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন, হ্যাঁ, তো হুমায়ুন কবিরের ভাই আকবর কবির বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিলেন।
জি জি জি।
আকবর কবির সাহেবের মেয়ে এই খুশি কবির সিগমা হুদা। তো জেনারেশন তৈরি করে এডুকেশনের মাধ্যমে। তো আকবর কবির যদি শুধুমাত্র রাজনীতিবিদ হতেন না, তিনি রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ। তা আমি মনে করি যে আমাদের যারা রাজনীতি এখন আমরা করতে আসছি, আমাদেরকে আসলে শিক্ষিত হতে হবে। শিক্ষিত না না হয়ে আমরা যদি গতানুগতিকভাবে রাজনীতি করি, তাহলে আমাদের মধ্যে অতীতের যে রাজনীতির যে বদনামগুলো বিভিন্ন সময় হচ্ছে, বঙ্গবন্ধু লক্ষ্য করে বলছে যে সবাই এটা পায় আমি পেয়েছি চাটার দল, সবাই পায় সোনার খনি আমি পেয়েছি চোরের খনি। এখন বঙ্গবন্ধুর সেই অভিশাপ চোরের খনি, এখন যদি শেখ হাসিনাকে জিজ্ঞাসা করা হয় তা তিনি বলবেন যে বাবা আমি চোরের খনি পাইনি, আমি চোরের একটা মহাসাগর পেয়েছিলাম।
তো ওনাকে যদি এখন সাক্ষাৎকার দেওয়া যায়, সি মানে আপনার অবস্থা দেখি, আপনার পিতার ভাষাটাকে যদি বলা হয়, বলবেন যে উনি কম্বল চোর নিয়ে বলে যে সাড়ে সাত লাখ কম্বল এনেছি, আমার কম্বল কই? শেখ হাসিনা বলবেন যে আমি এত উন্নয়ন করলাম, পঞ্চাশ বিলিয়ন ডলার পর্যন্ত নিয়ে গেলাম, এই যে যাওয়ার সময় বারো তেরো বিলিয়ন রেখে গেলাম, এই টাকা গেল কোথায়?
হুম হ্যাঁ
হ্যাঁ, আমি তো এই টাকা নেইনি। তো এই কথাগুলো উনি বলবেন যে গেল কোথায়, who did it? তো এই জিনিসটা আগামী দিনগুলোতে ঘটতে পারে যদি না অতীতে আমরা যেভাবে শিক্ষা ক্ষেত্রে বিনিয়োগ করিনি, শিক্ষা ক্ষেত্রে সবসময় এখানেও আমরা একটা লিপস্টিক ডেভেলপমেন্ট করার চেষ্টা করেছি, পাশের হার বাড়ানোর চেষ্টা করেছি, ইচ্ছা মতো নম্বর দিয়ে জিপিএ ফাইভ বাড়ানোর চেষ্টা করেছি, শুধু সার্টিফিকেট, হ্যাঁ সমস্ত জিনিসগুলো করেছি।
জি অটোপাস, করোনার কারণে অটোপাস ছিল, হ্যাঁ।
এই জিনিসগুলো আসলে করাটা আমাদের কোনোটা ঠিক হয়নি।
তার মানে আপনি যেটা বলছেন স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, অর্থনীতির বিভিন্ন সব খাতগুলোতে একটা লিপস্টিক ডেভেলপমেন্টের কথা।
আপনার আপনার শাস্ত্রে এনে বাংলার মাটিতে আপনাকে গর্ত করে পুঁতে দৃষ্টান্তমূলক শাস্তি দেবো, তো পাবলিক আসলে এই ধরনের কথা আশা করে।
হুম হুম
আর শাহকার সাহেব বললেন ভদ্র ভাষায় যে আপনি ওখানে বসে গিট্টু করেন না, যদি সামর্থ্য থাকে come to the Bangladesh, face the law, আমাদের আইন আদালত প্রতিষ্ঠা করেন, আইন আদালত ফেস করেন, এবং এখানে বসে পারলে রাজনীতি করেন, কিন্তু ওখানে বসে আপনি মানে কোনো গন্ডগোল করেন না।
জি হুম হুম
তার এই কথাটাকে সংক্ষিপ্ত আকারে নিয়ে সে এখন আওয়ামী লীগের দালাল, সে চাকরির সময় কবে কোনো গম চুরি করছে, কবে কি করছে, এই সমস্ত অশ্লীল এবং যে সকল বাজে কথাগুলো বলছে, এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের যে শিক্ষার ক্ষেত্রে আমরা যে কতটা মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট অর্জন করেছি এটা বোঝা যাচ্ছে। Because শিক্ষিত মানুষ কখনোই রাগ হবে না, শিক্ষিত মানুষ কখনো গালাগালি করবে না।
হুম
যার রক্তের মধ্যে একটা ভালো রিফরমেশন রয়েছে, ফরমেশন রয়েছে, একটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, বংশ পরম্পরায় যাদের মধ্যে ভদ্রতা নম্রতা রয়েছে, যত কিছু হোক না কেন আপনি তাদের মুখ থেকে কখনো বাজে শব্দ, অশ্লীল শব্দ শুনতে পাবেন না।
হুম
তো যখনই একটা রাষ্ট্র, আপনি দেখুন ইউরোপ আমেরিকাতে আমরা যাদেরকে সভ্য রাষ্ট্র বলি, তারা কখনো উত্তেজিত হয় না, খুব জোরে মানে খুব কঠিন সিদ্ধান্ত একেবারে মিষ্টি ভাষায় হেসে হাসি মুখে তারা কিন্তু দিয়ে দিচ্ছে। এমনকি বিচারকরা যখন মৃত্যুদণ্ড দেয়, আমাদের দেশে কলম ভাঙার অভ্যাস আছে, আমি তো ইউরোপে কখনো কাউকে দেখি নাই যে মৃত্যুদণ্ড দেওয়ার সময় কলম ভাঙে।
জি কলমটা ভেঙে দেওয়া হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দেশের কালচারে দেখি, কিন্তু আমি ইউরোপ আমেরিকাতে কিন্তু ওই কলম ভাঙতে এই জিনিসগুলো দেখিনি, বরং তাকে সুন্দর করে বুঝিয়ে বলা হয় এই কারণে আপনাকে যাবজ্জীবন দেওয়া হলো বা মৃত্যুদণ্ড দেওয়া হলো।
তবে GOLAM MAULA RONI, GOLAM MAULA RONI পুলিশকে সহজ করে গ্রহণ করা, সেটা কতটা সহজ হবে, স্বাভাবিক হবে জনগণের?
না, জনগণের সঙ্গে পুলিশের সম্পর্কটা আমাদের দেশে ঐতিহাসিক, এটা খুব বেশি সমস্যা হবে না।
হুম
পুলিশকে জনগণ ভালোবাসে, শ্রদ্ধা করে এবং ভয় পায় আম জনতা। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে যারা দুর্বৃত্ত, তারা পুলিশকে এই মুহূর্তে তারা দুলি পুলিশের যে দুর্বলতাটা, মনোবল ভেঙে গেছে, ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে।
হুম
সাধারণ জনগণের সঙ্গে সমস্যা হবে না, সমস্যাটা হবে দুর্বৃত্তের সঙ্গে। এখন এই দুর্বৃত্তদেরকে দমন করার জন্য যে ক্ষমতা প্রয়োগ দরকার, শক্তি প্রয়োগ দরকার, সেই ক্ষেত্রে যেহেতু পুলিশের মনোবল ভেঙে গেছে, সেই ক্ষেত্রে যারা সমাজের নেতা আছেন, তারপর অন্যান্য বাহিনী আছেন, সবাইকে এখানে পুলিশকে রিফর্ম করার জন্য, তাদের মনোবল ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করতে হবে। কিন্তু সামাজিক সম্প্রীতি, সোশ্যাল কমিউনিটি পুলিশিং, এক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কোনো সমস্যা হবে না। আমাদের সমাজে এখন খালি একটা পুলিশের পোশাক পরে যদি গ্রামের মধ্যবিত্ত পরিবারে কোনো যাওয়া হয়, কোনো হাতে লাঠিও না থাকে, খালি পুলিশের পোশাক দেখে বলা যে আমি আসছি, সে ভয় পেয়ে যায়।
হুম।
এই এতটুকু ল অ্যান্ড অর্ডারের প্রতি আমাদের দেশের মানুষ এখনো শ্রদ্ধাবোধ আছে।
হ্যাঁ।
কিন্তু যারা চুরি করে, ডাকাতি করে, গুন্ডামি করে, বদমাশি করে এবং এই কয়দিনে যারা এই অপকর্মগুলো করেছে, তারা এই পুলিশের এই দুর্বলতাটা খোঁজার চেষ্টা করবে। আর অনেকগুলো থানা পুড়ে গেছে, সেখানে থানার যে রেকর্ডপত্র, অনেক ক্রিমিনালদের যে রেকর্ডপত্র, এগুলো সব পুড়ে গেছে। ফলে এগুলো রিফর্ম করতে, এগুলো সবকিছু করতে পুলিশের সময় নেবে। যেমন দিছে, এগুলো আবার আদালত থেকে সেটা আনতে হবে, এক জায়গায় যেখানে পুড়ে নেই সেখান থেকে আনতে হবে। ফলে এই সময়টিতে বিজিবি দ্বারা, মিলিটারি দ্বারা, অন্যান্য বাহিনী দ্বারা পুলিশকে সহযোগিতা করতে হবে। আর এখানে একটা ব্যাপার, সত্যিকার অর্থে আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে যে সকল পুলিশ আসলে পুলিশ না হয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেছে, এটাকে কোনো অবস্থায় পুলিশিং করা যাবে না। তারা ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, মানুষ হত্যা করেছে, খুন করেছে।
হুম হুম হুম।
আসলে এই আন্দোলনের পরে তাদেরকে আমরা আসলে পুলিশ বাহিনীতে দেখতে চাই না। পুলিশ বাহিনী যারা আছে তারা থাকুক, কিন্তু একেবারে চিহ্নিত একজন ওসি, তিনি বেতন পান ধরুন ষাট সত্তর হাজার টাকা, তার ঢাকা শহরে দুই তিনটে ফ্ল্যাট থাকবে, আমরা এরকম ওসিকে চাই না, এরকম আছে। ফলে এই ওসিকে দিয়ে আপনি আবার বলবেন যে জনগণের সেবা, জনগণকে বলবেন সেই ওসির আনুগত্য করে হবে না, ও তো বদমাস। যে লোকগুলো বদমাশ হয়ে গেছে রাতারাতি হবে না, অন্ততপক্ষে আগামী সরকার যতদিন আছে গ্র্যাজুয়ালি এদের সম্পত্তির হিসাব নিয়ে যারা ভালো অফিসার তারা থাকুক, আর যারা মন্দ অফিসার আস্তে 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 তাদেরকে ডিলিট না করা পর্যন্ত পুলিশের মনোবলও বাড়বে না, রিফর্ম বাড়বে না।
জি।
এদের হাতে যেহেতু অনেকের হাতে অনেক টাকা আছে, ঢাকা শহরের আমি শুনছি শেষ দিকে ধানমন্ডির এক একটা থানাতে আসতে মানে অবাক হয়ে যাবেন যে একটা ওসি নাকি পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিয়ে ঢাকার একটা থানাতে বদলি হতো।
হ্যাঁ, এটা তো বাস্তবতা। শোনো না, এটা তো বাস্তবতা, তাই তো হয়েছে।
বাস্তবতা এখন পঞ্চাশ কোটি টাকা একটা ওসি। তো কাজেই এই যে দুর্নীতির যে চক্রটা, এই চক্রটা যেন এই সরকারের আমলে, এই স্বরাষ্ট্র আমলে যেন আবার নতুন করে চালু না হয়। আর এটা যদি চালু হয়ে যায় তাহলে এই পুলিশের জন্য আরো বিপত্তি অপেক্ষা করছে।